সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবী এগিয়ে চলেছে বিজ্ঞান প্রযুক্তি থেকে, মানুষ উপকার পাচ্ছে, আর আমাদের দেশের ধর্মজীবী মোল্লারা কান্তজির মন্দির বিশ টাকা নোটে থাকবে না থাকবে না এই ফতোয়া দিয়ে চলেছে। বিশ্ব বিমান উড়াচ্ছে, আর আমাদের দেশের হুজুরেরা তারা আকাশে ওড়ার গল্প শিখছে। বিশ্ব যাবতীয় কল্যাণের প্রযুক্তি তৈরি করে তারা মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছে, হরেক রকমের ঔষধ তৈরি করছে, আর আমাদের ধর্মজীবী হুজুরেরা তাবিজ কবজের ফজিলতে ব্যস্ত রয়েছে। এইভাবে যখন বিশ্ব বিজ্ঞান এবং প্রযুক্তিকে প্রমোট করছে, আমাদের দেশের মোহতামিমেরা ধর্মের খোয়াড় বানিয়ে ছেলে মেয়েদেরকে আলাদা আলাদাভাবে মহিলা মাদ্রাসা, পুরুষের মাদ্রাসা, হাফেজি মাদ্রাসা তৈরি করে নিয়ে সেখানে অবৈধভাবে তারা তাদের সেক্সের প্রশিক্ষণ নিয়ে চলে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে এই দেশের অবস্থা কি হবে একটু চিন্তা করে দেখুন। ইসলাম আমাদেরকে কোনোভাবেও এই ফতোয়াবাজদের পিছনে যেতেই তো বলে না, কিন্তু এরা এতটাই ঐক্যবদ্ধ যে এরা খানকা তৈরি করেছে, কেউ মাহফিল করে চলেছে, হরেক রকমের ফন্দির মাধ্যম দিয়ে আমাদেরকে বেকুব বানায় খাচ্ছে। আর আমরা স্বীকৃতি দিয়েই চলেছি যে এরা হলো আল্লাহ তাআলার পাড়া পড়শি এবং এরাই আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে। এ ধরনের মতবাদে আমরা বিশ্বাসী হয়ে গেছি। তাই কেউ ছুটছে আজহারির মাহফিলে, কেউ ছুটছে আবু তহা আদনানের মাহফিলে, কেউ ছুটছে কাজী ইব্রাহিমের মাহফিলে, কেউ ছুটছে মুফতি আমির হামজার মাহফিলে, কেউ ছুটছে সালাফি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাহফিলে, কেউ ছুটছে তাহিরি এবং ইনায়েতুল্লাহ আব্বাসির মাহফিলে, আবার কেউ চরমোনাইর পীরে পীরের খানকায়, কেউ আটরশি, কেউ মাইজ ভান্ডার, কেউ দেওয়ানবাগ, কেউ কুতুব বাগে ছুটছে। অথচ আল্লাহ তাআলার বিধান যা সম্পূর্ণরূপে Quran এ বিদ্যমান, সেখানে তারা আসতে রাজি না। যে Quran গবেষণা করে আজ মানুষ সব কিছু করে নিচ্ছে, আর সেই Quran কে এরা সওয়াবের গ্রন্থ মনে করে আজ জাতিকে বেকুব বানিয়ে তারা তাদের পেট চালাচ্ছে। Quran এর পাঁচটি দাবি এদেশের মানুষ জানে না, কারণ যাদেরকে এরা মনে করেছিল এরা জানাবে, এই বক্তা, হুজুর, পীর, জামানার ইমাম, কিন্তু এরা নিজেরাও জানে না। দৌফা তালিবু আল মাতলুব, Quran এর পাঁচটি দাবি যদি আমরা না মেনে, না জেনে, না আমল করে মারা যাই, এই দুনিয়াতে যেমন নরকের জীবন পেয়েছি, পরকালে চিরস্থায়ী নরকের বাসিন্দা হতে হবে। তাই Quran এর পাঁচটি দাবি অন্তত জেনে নিন। এক নম্বর দাবি হলো Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো Quran এর নিজস্ব ভাষায় Quran পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় Quran কে জানতে হবে। চার নম্বর দাবি হলো Quran মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো Quran এর তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবি নিজ জীবনে ফুলফিল করুন আর ভালো মানুষ হন। অন্যথায় আপনাকে কেউ না কেউ লুফে নিয়েছে, কারোর জালে আপনি ফেসে গেছেন।